এক্সিবিশনটা শুরু করার পিছনে অনেক কারণ, স্যার এসেছিলেন, ওনারা আসতেন মাঝে মধ্যে এসে তখন এই কাজ অনেক কিছু কাজ বাজ নিয়ে ভাবনা চিন্তা। তখনই আমি স্যারকে বলি, স্যার জন্মদিনটা তো কখনোই ওকে বড় করে লোকজন ডেকে এটা আমাদের হয়নি, আমরা করিনি। তাছাড়া এই জিনিসটা না ও পছন্দ করতো না, যে লোকজন ডেকে একটা বেশ একটা হই হট্টগোল ঘরের মধ্যে, না ওটা না, ঠিক আছে। ওর জন্মদিনে আমি ওর পছন্দের রান্না করতাম, ওকে খেতে দিতাম, আর আমি ওকে না জানিয়ে একটা ড্রেস কিনে আনতাম, যেটা ও যেরকম পরতো, ব্ল্যাক ব্লু মানে ওরকম ধরনের, আর জিন্স টি শার্ট পাতলা, আর বেশি দামি না। ও যেরকম পছন্দ করতো একটা ড্রেস কিনে লুকিয়ে রাখতাম, ওকে বললে তো ও কিনবে না। প্রথম জন্মদিন আসার আগে তো স্যার গিয়েছিল আমার বাড়িতে কাজ বাজ নিয়ে কি করা, তখনই আমি স্যারকে বলি, স্যার 19শে মার্চ তোর জন্মদিন চলে আসছে, তাহলে আমরা যদি একটা এক্সিবিশন করি ওর জন্য, ওটাই করা যেতে পারে, কাজগুলো আছে। জানি যে আমার থেকে তো আর যন্ত্রণার পৃথিবীতে কিছু নেই, লোকদের সামনে দাঁড়ানোটাও আমার কষ্ট, কিন্তু হলেও এটা আমি চাই। স্যার এক কথা বলে, এর থেকে ভালো কাজ হতেই পারে না। সেই শুরু হলো। তখন ও ছিল সামনে, ওকে বললাম যে বলো, ও বলে আমিও চাইছি সেটাই হোক।
কারা কারা এই হেল্প করলো? আপনাদের পক্ষে তো সম্ভব ছিল না।
না, সঞ্জয় স্যার, ওর যে স্যার উনি
সঞ্জয় স্যার আর ওর বন্ধু,
ওর বন্ধু কারণ একটু নামটা যদি বলেন।
এখনো পর্যন্ত, হ্যাঁ, infinity group,
infinity group, ওদের গ্রুপে আছে পল্লবী, প্রিয়াঙ্কা, মিলন, শুভঙ্কর, সঞ্জীব
এই হচ্ছে ওদের infinity group.
group infinity,
Group. আর তার সঙ্গে স্যার তো আছেনই sanjay bhaumik, ওনারা। আর তাছাড়া আমাকে আরেকটা কথাই বলতে হবে যে অন্য অন্য বিষয় নিয়ে পড়াশোনার ছেলে মেয়েদের নিয়ে আমার অত ধারণা নাই, তবে আর্টের জগতের ছেলে মেয়েদের মানে মন মানসিকতা না অন্যদের থেকে একটু মানে আলাদা কেন আমি পেয়েছি। ওর যে জুনিয়র যারা স্যারের স্টুডেন্ট তারাও আসে এই সমস্ত কাজে হেল্প করে, এবং সিনিয়র যারা ওর সুমন্ত তারাও আসে এক্সিবিশনে হেল্প করতে। মানে দূরে দূরান্ত থাকে, হয়তো যোগাযোগ হয়। যেদিন লাস্ট এক্সিবিশনের ছবি খোলা হয় সেই দৃশ্যটা না দেখলে সোমনাথ বিশ্বাস করবে না। ঘেমে জল হয়ে যাচ্ছে, কোনো দিকে তাকাচ্ছে না, ছবি খুললো, এই করলো, প্যাক করলো, যে যেদিকে আসছে সবাই এসে ওকে হেল্প করছে। ওর এক বন্ধু তমাল, ও মনে হয় হরিপালে থাকে। লাস্ট দিন দেখি হঠাৎ করে তমাল চলে আসলো। তমাল কথা বললো, না আজকে এক্সিবিশনের শেষ দিন, কাজ খুলতে হবে, তো আমি একটু হেল্প করে যাই। মানে ব্যাপারটা ওদের এরকম।
এবং বাড়িতে পৌঁছে দেওয়া পর্যন্ত, ছবিগুলো খুলে বাড়ি গাড়ি ভাড়া করে।
এবং বাড়িতে এসে পৌঁছে ছবিগুলো জায়গায় রেখে, যাতে আমাদের কোনো কষ্ট না হয়।